আজিজ তার চার সন্তানকে নিয়ে কেনিয়ার একটি প্রত্যন্ত গ্রামে থাকেন। তিনি একজন পরিশ্রমী মহিলা এবং বাড়িতে তার বেশ কয়েকটি দুধ দেওয়া গাভী রয়েছে। খুব ভোরে আজি গোয়াল ঘরে গেল দুধ ছেঁকে নিতে, যা ছিল বাড়ির বাচ্চাদের জন্য সবচেয়ে পুষ্টিকর খাবার। গ্রামের চারপাশে প্রচুর গাছপালা রয়েছে, তাই দুধ দেওয়ার গরুর জন্য খাবারের অভাব কখনো ছিল না। এই গরুগুলি শিশুদের সুস্থ বুদ্ধি বিরাট অবদান রাখে। আগুনে তাজা দুধ গরম করার সময় ছিল না, তাই আজই সরাসরি বালতিতে থাকা কাঁচা দুধের কিছু অংশ ক্ষুধার্ত শিশুদের পেট ভরানোর জন্য তাদের মধ্যে বিলিয়ে দিলেন। দুধ দেখে বাচ্চারা তৎক্ষণাৎ চুপ হয়ে গেল। আজই বাকি দুধ পাত্রে ঢেলে ফুটিয়ে নিলেন। তারপর রান্না করা দুধ অধীর অপেক্ষা করা শিশুদের মধ্যে বিতরণ করলেন। বাচ্চাদের দুধ পান করার পর আজই আধা বালতি ময়লা কাপড় বহন করে বাচ্চাদের গ্রামের পানি উৎসে নিয়ে গেলেন। পানির উৎসটি কাছাকাছি একটি পাথুরে নদী খাল এবং শুষ্ক মৌসুমে নদীর পানি প্রবাহিত হতে থাকে। যদিও পানি যথেষ্ট স্বচ্ছ নয়, তবুও সারা বছর ধরে এর আশেপাশে বসবাসকারী মানুষ এবং গবাদি পশুর পানীয় সমস্যা সমাধানের জন্য এই নদীর উপর নির্ভর করে। নদীর ধারে আজই নোংরা কাপড় ধুয়ে ফেলল এবং ভালো আবহাওয়ার সুযোগ নিতে নদীর ধারে পাথরের উপর ধুয়ে কাপড় শুকানোর জন্য বিছিয়ে দিল। সবকিছু গুছিয়ে নেওয়ার পর সে এক বালতি পানি আনতে নদীর ধারে গেল। যদিও দূরত্ব খুব বেশি নয়, তবুও উঁচুতে থাকা পানি স্পষ্টই নিচের দিকের পানির চেয়ে অনেক বেশি স্বচ্ছ। পানি আনার পর আজই তার কাপড় গুছিয়ে পানি নিয়ে বাড়িতে চলে গেল।
এই প্রত্যন্ত গ্রামীণ এলাকায় যেখানে জনবসতি কম, আজি গ্রাম থেকে খুব দূরে কখনো পানির উৎসের কাছে যাওয়ার সময়ও অভ্যাসগতভাবে একটি চাপাতি বহন করে। বাড়ি ফেরার পথে আজি তার প্রতিবেশীর সাথে দেখা করে, যা তার গাদা নিয়ে শহর থেকে ফিরছিল। প্রতিবেশী তাকে পানি বহনে সাহায্য করার জন্য সদয়ভাবে প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু আজি তা প্রত্যাখ্যান করেন এবং নিজেই পানি বহন করার জন্য জোর দিয়েছিলেন। বাচ্চারা তাদের মায়ের পিছু পিছু গেল, আনন্দের সাথে কথা বলতে বলতে লাগলো এবং আজিকে তাদের ছোট ছোট গোপন কথাগুলো বলল। আজি ধৈর্য ধরে উত্তর দিল এবং মা ও ছেলে আনন্দের সাথে ধীরে ধীরে গাধাটির পিছনে পিছনে গেল। খালি বাড়িতে ফিরে বাচ্চারা তাদের মাকে ফিরে আসতে দেখলো এবং কুড়ে ঘরটি হঠাৎ প্রাণবন্ত হয়ে উঠল। আজি ঘরে আগুন জ্বালিয়ে বাচ্চাদের জন্য রান্না করার জন্য এক পাত্র পানি ফুটিয়ে দিল। পানি ফুটে ওঠার পর আজি একটি কাপে কিছু পানি ঢেলে এক পাশে রেখে দিলেন। বাচ্চাদের পান করার জন্য প্রস্তুত করে তারপর ফুটন্ত পানিতে ভুট্টার গুঁড়ো ঢেলে দেন। আমার বাড়িতে খুব বেশি ভুট্টার আটা ছিল না, তাই উগালির এই পাত্রটি বিশেষ আঠালো ছিল না। রান্না করা উগালি ঠান্ডা করার জন্য একটি লোহার থালায় ঢেলে দেওয়া হলো এবং আজি পাত্রটি ধুয়ে ফেলার জন্য দুধ ঢেলে দিত। বাচ্চারা চারপাশে জড়ো হয়ে আজির প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করেছিল। আজি উগালিগুলোকে বাটিতে ভাগ করে একে একে বাচ্চাদের হাতে তুলে দিলেন। আজির প্রতিটি পদক্ষেপ অনুসরণ করে আজি তার পরিবারের খাবার বাটিতে ভাগ করে বাচ্চাদের হাতে তুলে দিলেন। বাচ্চারা অনেক আগেই সাধারণ খাবারের সাথে অভ্যস্ত। তাদের জন্য দুধে ভেজা কালো ছত্রাক খুবই সুস্বাদু খাবার। বাচ্চারা তাদের বাটিগুলো নিয়ে খেতে শুরু করলো। আজি কাঠ সংগ্রহের জন্য জঙ্গলে যেতে কিছুটা সময় নিল। যখন আজি পানি আনতে গেল, বালতিটা খুব ভারী ছিল এবং কাঠ কাটার সময় তার কাছে কিছু ছিল না, তাই এখন তাকে আবার বাইরে আসতে হচ্ছে। সে এক বান্ডিল জ্বালানি কাঠ নিয়ে বাড়ি ফিরে এলো। বাচ্চারা ইতিমধ্যেই খেয়ে ফেলেছে এবং বাইরে খেলছে। আজি সকাল থেকেই ব্যস্ত ছিল এবং এখন সে অবশেষে আগুনের কাছে বিশ্রাম নিতে পারল।